এখানে আমরা বাটিতে পাবদা মাছের উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি তেল। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তেলের ভেতরে আমরা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব। ভেতরে আমরা আবার পানি দিয়ে নিব। এর ভেতরে আমরা দিয়ে দিব শাপলা। আমরা মশলা মাখানো পাবদা মাছ দিয়ে দিব,
শাপলার ভিতরে।
দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। এখানে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাবদা মাছের তরকারিটাকে নামিয়ে নিয়েছি, এটাকে আমরা একটি বাটিতে নামিয়ে নেব। শাপলা মাছ, শাপলা এবং পাবদা মাছ থাকলে এই দারুণ একটি তরকারি আপনারা বাসায় অনেক সহজে রান্না করে নিতে পারবেন।
একবার হলেও।